আয় জ্বলিয়া গো। I go বিষের জ্বালায় অন্তর গো জলে কি খাওয়া আইলা তুমি।
না না পাখিনি, না না পাখিনি,
আমি যে সহ্য করতে পারছি না। বিষের জ্বালা বড় রে জ্বালা,
না না পাখিনি, না না,
আমি সহিতে এই না পারি গো।
এ কি বলছো?
I গো বিষের জ্বালায় অন্তর গো জলে কি খাইলা আমো আমি।
না না পাখিনি, আমি তোমার কিছু হতে দেবো না পাখিনি,
আমি যে সহ্য করতে পারছি না পাখিরাজ। পাখি নিজে কয় রে কথা,
পাখিনি,
ওই না পাখিরা ইয়াদের সাথে গো। I গো কি নায়াদার খাইলাম গো আমি অন্তর যা আয় জ্বলিয়া।
ওগো পাখিনি, আমি তোমার কিছু হতে দেবো না পাখিনি, আমি তো তোমার কিছু হতে দেবো না।
ওগো পাখিরা, আমি যা সহ্য করতে পারছি না। সেই কথা শুনিয়া রে পাখিরাজ, হাই গো কহিতে এই লাগিল গো। হাই গো যেখান হতে করছ গো আদার, সেইখানে এ যাও চলে। ও গো পাখিরাজ, আমি আমি যা সেই কথা শুনিয়া রে পাখিনি, পাখিনি শুনলে ও উড়াল দিল গো।
ওগো পাখিনি, না না না,
I গো কমল বিলের মাঝে গো যাইয়া দরস ও দিল। ও গো পাখিরাজ,
ওগো পাখিনি, ওগো পাখিনি, এখন তোমার তুমি আধারটা ঢেলে দাও পাখিনি।
কমল বিলের মাঝে গো যাইয়া পাখিনি আদার এলেই দিল হাই গোয়াদার খানি ডাইলারে পাখিনি ভালো ওয়া গেল। ওগো পাখিরাজ,
ওগো পাখিনি, বাহ পাখিনি, ওগো পাখিনি, হি এখন তোমার কেমন লাগছে পাখিনি?
ওগো পাখিরা, ওগো পাখিরা, এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
হ্যাঁ বলো। তাই পাখিনি, তুমি জানো পাখিনি আমি কতটা ভয় পেয়েছিলাম পাখিনি?
হ্যাঁ, কিন্তু পাখিরাজ, আমি যে তোমাকে অনেকটাই বিশ্বাস করতাম পাখিরাজ, কিন্তু আজ কেমন যেন আমার অবিশ্বাস লাগছে পাখিরাজ।
হ্যাঁ বলো। কেন পাখিনি? আমি তোমাকে ভালো আহার গ্রহণ করেছি পাখিনি। তুমি জানো আমি তোমাকে আমার জীবনের চাইতে অনেক বেশি ভালোবাসি পাখিনি।
কিন্তু পাখিরাজ, আচ্ছা পাখিরাজ, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
হ্যাঁ বলো। ওগো পাখিনি, ভালোবাসা কখনো দেখানো যায় না।
তুমি তো আজ আমাকে বরং অনেক হাসালে পাখিরাজ।
কেন পাখিনি?
ভালোবাসা দেখানো যায় না, কিন্তু ভালোবাসা শিখিয়ে দিতে হয়।
ওগো পাখিনি, তাহলে কি তুমি আমার কাছে প্রমাণ চাইছো?
হ্যাঁ।
ঠিক আছে, আমি প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি। প্রভুকে খিয়া সাখী।